মায়ের বকুনি সহ্য করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল ছেলে। ওই ঘটনা বিশালগড় রাস্তার মাথা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রাস্তার মাথা এলাকার বাসিন্দা আপন দেবনাথ দীর্ঘদিন যাবৎ নেশাগ্রস্ত অবস্থায় প্রতিনিয়ত বাড়িতে ফিরে মায়ের কাছ থেকে প্রতিনিয়ত জোরপূর্বক টাকা নিয়ে বাইরে থেকে বন্ধুদের সাথে নেশা সেবন করে বাড়িতে ফিরে। শুক্রবার রাতেও তা ব্যতিক্রম হয়নি। নেশাগ্রস্ত অবস্থায় শুক্রবার রাতে বাড়িতে আসার পর আপন দেবনাথের মা ছেলেকে শাসন করেন। মায়ের সাথে কিছুটা সময় কথা কাটাকাটি হবার পর মা ঘুমিয়ে পড়েন। হঠাৎ করে মা ঘুম থেকে উঠে দেখতে পান আপন দেবনাথ ঘরের বারান্দায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। ছেলের এমন অবস্থা দেখতে পেয়ে মা চিৎকার শুরু করে। আপন দেবনাথের মায়ের চিৎকার শুনে রাতে এলাকাবাসী জড়ো হতে থাকে মৃত আপন দেবনাথের বাড়িতে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। ঘটনার খবর পেয়ে রাতে বিশালগড় থানার পুলিশ ছুটে যায়, কিন্তু এলাকাবাসীর অভিযোগ, রাতে পুলিশ মৃতদেহ ঝুলন্ত অবস্থায় থেকে নামানোর কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। রাত একটা তিরিশ মিনিট থেকে সকাল পর্যন্ত মৃতদেহ বারান্দায় ঝুলন্ত অবস্থায় ছিল। এলাকাবাসী সকাল হতে একাধিকবার থানায় যোগাযোগ করা হলে পুলিশ সে মৃতদেহ নামিয়ে আনার মতো কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। এমনকি পরিবারের লোকেদের বলে দেন, যদি আপনারা পারেন তাহলে মৃতদেহ নামিয়ে নিন। পুলিশের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন তুললেন এলাকাবাসী।
আমার ভাই তো গলার মধ্যে ফাঁস লাগাইছে, লাগিয়ে ফাঁসি লাগিয়ে মারা গেছে। কি কারণে? সন্ধ্যার সময় বাড়িতে ভাত টাত খেয়ে বাইরেছে, তার মধ্যে এগারোটা বাজে ঘরে ঢুকছে। ঢুকছে পরে দেখি কিছু কইছে না, বাড়িতে মা জিগাইতেছে যে কি জানি কিটা হইছে না হইছে বা বাড়িতে ভাত খাইব নি, কইতেছে কো কার লগে জানি ঝগড়া লাগিয়েছে। তো কইছে মা জিগাইছে কো কার লগে ঝগড়া লাগিয়েছ, মানে কেলিকে ঝগড়া লাগো। তো এতটুকু এর মধ্যে একটু নেশাও কই যাইছে। তার মধ্যে এতটুকু কথার মধ্যেই মা কইতেছে যে এমন এমন টাকা নেস আমার থেকে, টাকা নিয়ে কি মানে বাবার মতোই খাওয়ানোর নেশা করিতেছিস নি দূরে। এতটুকু কথার পরে থেকেই হ্যাঁ বাইরে আয়া বয়ে দিছে। তার মধ্যে মাও আর কইতে পারে না, ঘরে ঘুমায় আসিল। তো রাত্রিবেলা একটা দেড়টা বাজে ঘর থেকে মা বাইরেছে, বাইরে থেকে এরকম অবস্থা, গলার মধ্যে দড়ি লাগাই রাখছে মধ্যে ঘরের সামনে, হ্যাঁ ঘরের বারান্দার মধ্যে।
মানে ঘরের বারান্দার মধ্যে?
আপন দেবনাথ।
বয়স কত?
উনিশ। কাজ টাজ করে, টুকটাক কাজ করে এরকম আর কি, আর কিছু না। পুলিশ আইছিল একবার, আই সেটা সইটই নিছে, নিয়ে সেটা তারা ওখানে নামানোর ব্যবস্থা হয়েছে না এখনো। সকাল থেকে এখন অব্দি ফোন করতে ফোন করা হয়েছে অনেকবার, কিন্তু আইসে না। তো এটা তো এরকমই রয়েছে এখন, এন্ট্রি করে গেছে, কিন্তু কয়ে গেছে তারা নামানোর কথা কইছে, কিন্তু এখন নামানি হয়েছে না। এখন আমার ফোন করা হইতেছে থানাতে অনেকবার, কিন্তু এখনো মনে করেন থানার থেকে কেউ আইসে না এখনো।
Bureau report, R E news.